কারবা কোম্পানি আপনার ধরেন এখানে আকামা থাক না থাক, হুরুপ থাক কুরুস থাক, কোনো সমস্যা নেই।
জি,
মানুষ বলে সৌদি আরবে সৌদি আরবে কাজ নেই, আর আমি বলি সৌদি আরবে কাজ করার লোক নেই।
তাই না? কারণ আমাদের ভিউয়ার কিন্তু বেশিরভাগই হচ্ছে ইকামার মেয়াদ নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় প্রবাসী ভাইরা, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমার পাশেই দেখতে পাচ্ছেন নুরনবী ভাইকে নিয়ে আবারও আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে এসেছি। আর নুরনবী ভাই মানেই হচ্ছে কোনো না কোনো কাজের অফার। তো ভাই কি অবস্থা, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আমার ভিউয়ারদের জন্য আপনি কোন ধরনের কাজের অফার নিয়ে এসেছেন?
আজকে তো ভিউয়ার্সদের জন্য ভালো কাজ নিয়ে এসেছি, বেতনও ভালো, সুযোগ সুবিধাও ভালো আলহামদুলিল্লাহ।
জি,
ধরেন বেশ কিছু লোক লাগবে ওইখানে, খাওয়া থাকা ফ্রি দিয়া বেতন হচ্ছে দুই হাজার।
এটা কোথায়?
এটা হচ্ছে তাবুকে এই ইয়েতে এল এলএমসি কোম্পানিতে।
আচ্ছা আচ্ছা, আমার মনে হচ্ছে যে এই এলএলসি কোম্পানিতে এর আগেও আমি একটা ভিডিও দিয়েছিলাম, হয়তোবা ওই ভিডিওতে কন্ডিশন ছিল সর্বনিম্ন দুই মাসের ইকামা থাকতে হবে এবং তাদের ইন্স্যুরেন্স থাকতে হবে।
জি
এখন কি কন্ডিশনটা কি এটাই?
জি, দুই মাসের আকামা হলেই চলবে। এখন ইন্স্যুরেন্স যদি না থাকে কোনো সমস্যা নেই, ইন্স্যুরেন্স থাকলে বেটার, না থাকলেও চলবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এখন এটা কোন শহরে কাজটি?
এটা হচ্ছে তাবুক শহরে।
এখানে বেতন কত দিবে কোম্পানি?
এইখানে কোম্পানি বেতন দেবে দুই হাজার।
আচ্ছা, আর অন্যান্য কি কি সুযোগ সুবিধা রয়েছে এখানে?
অন্যান্য সুযোগ সুবিধা আছে, আমরা ধরেন কোম্পানি দশ ঘন্টা ডিউটি, যদি কাজ থাকে দুই ঘন্টা বেশি করলেও তাহলে ওভার টাইম পেলো।
আচ্ছা
আদারওয়াইজ শুক্রবার ছুটি আছে, শুক্রবার যদি ডিউটি থাকে করলে ওভার টাইম পেব।
আচ্ছা, এখন কথা হচ্ছে যাদের হুরুপ আছে, খুরুস আছে বা এই ধরনের প্রবাসীদেরকে নিবে?
না না, এই ধরনের কোনো হুরুপ খরচ কোনো লোক নেবে না, যাদের আকামা নাই তাদেরকেও নেবে না।
আচ্ছা আচ্ছা, মানে যাদের ইকামা আছে সর্বনিম্ন দুই মাস, ইন্স্যুরেন্স না থাকলেও চলবে।
জি জি, না ওইখানে কোনো কাফালা সিস্টেম নেই, অনলি ফর কাজ।
কাফালার কোনো সিস্টেম আছে নাকি না? বেতন কত বললেন?
বেতন দুই হাজার,
আর থাকা খাওয়া এভরিথিং কোম্পানি।
টাকা খাওয়া সব এভরিথিং কোম্পানি।
আচ্ছা, আমরা স্ক্রিনে কোন ধরনের কাজ করতে হবে এরকম কিছু ফটো আপনাদেরকে দেখিয়ে দিব। তো এই কাজে যারা আগ্রহী প্রার্থী তারা অতি শীঘ্রই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের নুরনবী ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো ভাই, আর কোনো কাজের অফার আছে আজকে আপনার কাছে?
আর একটা কাজ আছে ভাইয়া, ইবনে সিনা কোম্পানিতে একটা ড্রাইভার লাগবো।
ইবনে সিনা কোম্পানি।
ইবনে সিনা কোম্পানি আঠারোশো টাকা বেসিক, দুশো টাকা খাবার, ওভার টাইম টাইম সহ তেইশ চব্বিশশো টাকার মতো পাইব।
আচ্ছা, বেসিক বেতন আঠারোশো রিয়াল।
কাফালা নিব, কাফালা নিব ওইখানে নগদে, আগে কাফালা তারপরে কাজ।
আচ্ছা আচ্ছা, এখানে বেসিক বেতন আঠারোশো রিয়াল, খানার দিবে দুইশো রিয়াল, অর্থাৎ ধরা যেতে পারে যে খানা সহ বেতন হচ্ছে দুই হাজার রিয়াল।
হ্যাঁ, আর খাওয়ার জন্য দুশো, মোট দুই হাজার। হ্যাঁ, ওভার টাইম টাইম সহ চব্বিশ পঁচিশশো টাকা আসবো। ডিউটি হচ্ছে বারো ঘন্টা।
আচ্ছা, এখানে কি যাকে নিবেন, যে ড্রাইভারটা নিবেন, তার কি রুকসার প্রয়োজন আছে?
তার অবশ্যই রুকসার প্রয়োজন আছে, ছোট একটা রুকসার প্রয়োজন মধ্যে থাকতে হবে।
রুকসা থাকতে হবে।
আর আমিলা দিয়া কাম হইতে হইব, ইভেন আপনার তার আকামা ছয় মাস ন্যূনতম থাকতে হবে, মেয়াদ থাকতে হবে, মেয়াদ ছাড়া নেবে না।
ছয় মাস ন্যূনতম মেয়াদ থাকতে হবে, মেয়াদ ছাড়া হবে না, কোনো রকমের ব্যবস্থা করা যায় না।
না না না, কোনো
কারণ আমাদের ভিউয়ার কিন্তু বেশিরভাগই হচ্ছে ইকামার মেয়াদ নেই।
না না, এক আমার মেয়াদ যাদের না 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 হবে না না।
দেখা গেল রুকসা আছে, ইকামার মেয়াদ নেই, এরকম হবে না, কোনোভাবেই ট্রাই করা যায় না। আচ্ছা, এখানে কন্ডিশনটা নুনবী ভাই বললো, আমি আরেকবার বলে দিচ্ছি। ইবনে সিনা কোম্পানিতে সরাসরি কাফালা করে দিবে, আঠারোশো রিয়াল বেতন, দুইশো রিয়াল খানা, বেসিক বেতন হচ্ছে আঠারোশো রিয়াল, প্লাস ওভার টাইম আছে বারো ঘন্টা ডিউটি, ড্রাইভার রুকসার প্রয়োজন আছে এবং সর্বনিম্ন ইকামার মেয়াদ ছয় মাস থাকতে হবে। জি
আরেকটা কোম্পানি আছে, কারাবা কোম্পানি। আমরা ধরেন এখানে আকামা থাক না থাক, হুরুপ থাক কুরুস থাক, কোনো সমস্যা নেই। পাঁচ থেকে ছয়জন লোক লাগবে, সতেরোশো টাকা বেসিক। কিন্তু ওইখানে যে কাজ দিব ওইখানে খরচ আছে।
আচ্ছা, কোনো খরচ দিতে হবে না।
আগে যে কাজগুলো এগুলো তো কোনো খরচ নাই, এইখানে যে কাজ এই কাজ খরচ আছে পাঁচশো টাকা করে পার হেড। মানে হের হুরুপ থাক, যার মাধ্যমে কাজটা দিতেছি ওরা দিতে হইব।
এটা মানে যার মাধ্যমে ঢোকাবেন তাকে দিতে হবে।
এটা এটা হচ্ছে দাম্মাম শহরে, যারা দাম্মামে আছে বিশেষ করে তাদের জন্য বেশি বেটার, দাম্মাম শহরের লোকের জন্য এই কাজটা।
এটা কোন শহরে কাজটা?
আরেকটা কোম্পানি আছে গ্লাসের কোম্পানি, এই যে দরজা জানালার যে গ্লাসগুলো আছে না, ওটা ফ্যাক্টরি। ফ্যাক্টরিতে ধরেন মালগুলো সবগুলো মেশিনে প্যাকিং করে, শুধু লেবারের প্রয়োজন।
জি
ওইখানের সিস্টেম হলো আগে কাফালা নিব তারপরে কাজ দিব।
জি। এখন ইকামা এক্সপায়ার থাকলে কি নেবে?
এক আমি এক্সপায়ার যদি দু তিন মাস থাকে না দেওয়া যাবে, দুই তিন মাসের এক্সপায়ার থাকলে দেওয়া যাবে। ওইখানে বেতন হচ্ছে পনেরো চোদ্দোশো টাকা, বেতন চোদ্দোশো টাকা, কোম্পানির থাকা দিব, খাওয়া নিজের, কোম্পানির ডিউটি হচ্ছে নয় ঘন্টা। এখানে সব কিছু কোম্পানি বেয়ার করবো, কাফালা আগে নিব।
আচ্ছা
কিন্তু কাফালা খরচ যারা এক্সপায়ার তাদের লাগবো আড়াই হাজার, আর যাদের আকামা আছে তাদের লাগবো পনেরোশো।
আচ্ছা, এটা কি কোনো কোম্পানি কোনো স্যাক্রিফাইস করবে না বা কোম্পানি বহন করবে না? আপনাদেরকে কিছু দিল বা কোম্পানি বহন করলে এরকম কোনো সিস্টেম নেই?
কোম্পানি না, কোম্পানি ধরেন এখানে ধরেন যে আর যার মাধ্যমে কাজটা, আমরা তো আসলে মাধ্যমে কাজ করি। ধরেন এক একজন এক একটা সাইডে আসে, যার কাছে যেরকম সুবিধা আছে সে ওইরকম সুবিধাটা দেয়।
আচ্ছা
তো সুবিধা দিলে একটা লোক যদি এক্সপায়ার হয়, সে আড়াই হাজার টাকা দিয়ে কপাল হইলে হচ্ছে পাঁচ হাজার টাকা দিয়ে কপালে দিতে হবে, আড়াই হাজার গুলো তার জন্য বেটার, ইভেন কোম্পানিতে সে হয়ে যেতে চায়।
জি জি, এটা সুন্দর কথা। আসলে এগুলা অনেকেই আসলে বোঝে না, যে আসলে মনে করে যে আড়াই হাজার টাকা দিয়ে এখানে কাফালা হবো, না জানি কি হয়। কিন্তু ভাই আপনি আড়াই হাজার টাকা দিয়ে একটা কোম্পানিতে কাফালা হয়ে বৈধ হতে পারতেছেন, কিন্তু আপনি যে এখন ইকামা এক্সপায়ার নিয়ে কাজ পাচ্ছেন না, বসে আছেন, এতে কিন্তু কোনো ফায়দা নেই। যার কারণে যদি এই যে নুনবী ভাই সব ধরনের ডিটেলস আপনাদেরকে বললো, আমি নতুন করে আর কিছু বলতে চাচ্ছি না, কারণ ভিডিওটা বড় হয়ে যাবে। তো যারা আগ্রহী প্রার্থী শুধুমাত্র তারা নুনবী ভাইয়ের সাথে যোগাযোগ করবে, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিব। ওনার হাতে আরো বেশ কিছু কাজ আছে, শুধু এই চার পাঁচটা কোম্পানি এরকম না, ওনার কাজই হচ্ছে লোকদেরকে বিভিন্ন কোম্পানিতে কাফালা করে দেওয়া বা বিভিন্ন সেক্টরে কাজে লাগানো। আপনারা যারা আগ্রহী প্রার্থী আমার এই ভিডিওটি যারা দেখতেছেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং নুনবী ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো ভাই আর কিছু বলবেন আপনি?
না ভাই, আমার কথা হয়েছে আমি যে কথাগুলো বলি মাঝে মধ্যে অনেকে হয়তো ভালোভাবে, অনেকে খারাপ ভাবে, আর অনেকে তো ধরেন আমরা এখন এই যে ইউটিউব ভিডিও অনেকে আসলে দামদামি করা তো এই কারণে অনেকে এটারে ভালো নজরে দেখে না।
জি জি
আমার কথা হয়েছে আমার দ্বারা যদি একটা লোক উপকার হয়, একটা লোক যদি ভালো থাকে, অন্তত সে না না করুক, তার ফ্যামিলি লোক তো দোয়া করবো, কথা বুঝেন নাই?
জি জি অবশ্যই অবশ্যই।
এই জন্য আমরা চেষ্টা করি আর কি।
জি
ধরেন হয়তো আমরা ফোনে আশপাশের লোক তো পাই, মানুষ বলে সৌদি আরবে সৌদি আরবে কাজ নেই, আর আমি বলি সৌদি আরবে কাজ করার লোক নেই।
জি তাই না? মানে আপনার কাজে খুঁজে পাচ্ছেন, লোকই খুঁজে পাচ্ছেন না।
হ্যাঁ, আমার কাছে এমন মনে হয়। যেমন আমার একশো লোকের প্রয়োজন, আপনার তাবুকে একশো দুই হাজার টাকা বেতনে সৌদি আরবে খুব কম কম খুব কম কোম্পানি আছে যে বেতন দেয়।
জি জি জি
বেতনের গ্যারান্টি আমি ওইখানে কাজ করবো, মাসে মাসে বেতন পাইব।
জি
শুধুমাত্র ব্যবধান আছে কি, প্রথম মাস যে কাজ করবো কোম্পানির বেতন দেয় পাঁচ তারিখে, আমরা দেবো প্রথম মাসের বেতনটা পনেরো তারিখে, এর পর পর মাস থেকে মাসে মাসে পাই যাবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সুন্দর কথা।
এবার ওখানে দুই বছরের কন্ট্রাক্ট,
মানে টানা দুই বছর কাজ করতে পারবেন।
টানা দুই বছর কাজ করতে পারবো। এখন শুধু দুই মাস আগামালে ঢুকবো আমরা, কাট টাট করার পরে আর আগামার প্রয়োজন নেই।
জি জি বুঝতে পারছি।
কথা বলছেন নি?
জি
ওইখানে একটা কাট করতে হবো ঢুকতে, এই জন্য দুই মাসের আকামা এবং ইন্স্যুরেন্সের দরকার। যখন ঢুকে যাবো তখন আর এগুলোর প্রয়োজন নেই।
আচ্ছা, তো আশা করি ভিউয়ার বুঝতে পেরেছেন। তো সৌদি আরব প্রবাসী ভাইদের উপকারের জন্য অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং যারা আগ্রহী প্রার্থী শুধুমাত্র স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।